নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দারুণ সুখবর। প্রকল্পের সকল মহিলাদের টাকা দেওয়ার নতুন ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, আপনারা জানেন যে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যে শুরু করা হয়েছিল ও প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া শুরু হয়। বর্তমানে বন্ধুরা 2 কোটির বেশি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দারুণ সুসংবাদ দিল রাজ্য সরকার। প্রকল্পের মহিলাদের টাকা বাড়ানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ালো রাজ্য সরকার, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বাড়ল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, রাজ্য বাজেটে ঘোষণা অর্থমন্ত্রীর। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হলো, কবে থেকে আপনারা এই বাড়তি টাকা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য বিরাট সুখবর দিল রাজ্য সরকার। বিগত কয়েক বছর ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা পাচ্ছেন রাজ্যের মহিলারা। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে এতদিন মাসিক 500 ও 1000 টাকা ভাতা পেতেন তারা। প্রতি মাসে নিয়ম মাফিক ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে আসছেন মহিলারা। তবে এবার এই প্রকল্পে ভাতার পরিমাণ বাড়াতে চলেছে রাজ্য সরকার। বিধানসভায় রাজ্য বাজেট পেশ করার সময় এমনটাই জানালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশ করতে গিয়ে তিনি জানালেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এতদিন ধরে দুটি শ্রেণীতে এই আর্থিক সাহায্য পেতেন রাজ্যের মহিলারা। তপশিলি জাতিভুক্ত মহিলারা পেতেন 1000 টাকা এবং অন্যান্য শ্রেণীর মহিলারা পেতেন 500 টাকা। বন্ধুরা, এই টাকার পরিমাণ এবার বাড়ানো হলো। এবার থেকে তপশিলি জাতিভুক্ত মহিলারা এই প্রকল্পের আওতায় মাসিক 1200 টাকা আর্থিক সাহায্য পাবেন। পাশাপাশি বন্ধুরা, সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা এবার থেকে এই প্রকল্পে 1000 টাকা আর্থিক সাহায্য পাবেন। কবে থেকে বাড়তি টাকা পাবেন বিস্তারিত জানানো হলো। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাধারণ শ্রেণীভুক্ত মহিলাদের 500 টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনারা যারা 500 টাকা করে প্রতি মাসে পেতেন, এবার থেকে 1000 টাকা করে পাবেন। ও তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলাদের 200 টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনারা যারা এতদিন 1000 টাকা করে অ্যাকাউন্টে পেতেন, এবার থেকে 1200 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, রাজ্য বাজেট পেশ করার সময় রাজ্যের মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প চালুর কথা জানালেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
সেই সঙ্গে রাজ্যের নতুন কর্মশ্রী প্রকল্পের কথাও জানালেন, যার মাধ্যমে রাজ্যের জব কার্ড হোল্ডারদের বার্ষিক 50 দিনের কর্ম নিশ্চয়তা দেওয়া হবে। মন্ত্রী আরও জানিয়েছেন, আগামী মে মাস থেকে এই সমস্ত প্রকল্প চালু হবে। বন্ধুরা, এবারের বাজেটে অতিরিক্ত 1200 কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডার খাতে বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডারের এই বর্ধিত ভাতা এপ্রিল মাস থেকে কার্যকরী হবে, যা মে মাস থেকে হাতে পাবেন বাংলার মহিলারা। উল্লেখ্য বন্ধুরা, 25 থেকে 60 বছর বয়সী বাংলার মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পেয়ে থাকেন। 2021 সালে এই প্রকল্প চালু হয়েছিল। ক্রমশ এর উপভোক্তা সংখ্যা বেড়েছে। এবার লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান দ্বিগুণ করে দিল রাজ্য সরকার। এদিকে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে বার্ধক্য ভাতাকেও দুর্দান্তভাবে জুড়ে দিয়েছে মমতা সরকার। এখন থেকে বাংলার লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকদের বয়স 60 বছর বয়স হলেই তাদের নাম স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতার তালিকাভুক্ত হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, রাজ্য সরকার দুটি নতুন প্রকল্প চালু করেছে, সমুদ্র সাথী ও কর্মশ্রী। সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে মৎস্যজীবীদের সুবিধা হবে, আর কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের জব কার্ড হোল্ডারদের বার্ষিক 50 দিনের কাজ দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি টাকা আপনারা মে মাস থেকে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।